আমি বাজার থেকে অনেকগুলো চামড়া কিনে আনছি, শুধু চামড়া কিনতে পাওয়া যায় আমাদের এইখানে। তো এগুলো ক্লিন টিলিন করে বাইসা নিছি, ঠিক আছে। এখানে এক কিলো চামড়া প্রাইস হচ্ছে গিয়ে মাত্র একশো টাকা, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র একশো টাকা। তো একশো টাকার চামড়া আজকে রান্না করব, আপনাদের দেখবেন। দুইটা আলু চিকন করে কাইটা দিয়ে আমারে, ঠিক আছে। তো কতগুলো পেঁয়াজ নিয়ে নিলাম আগে, এরপরে দিয়ে দিতেছি সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল। বেশি তেল হয়ে গেছে, আচ্ছা আমার আর একটু কম তেল হইলে হইতো, তেল পাইলে বেশি করে ডালি। আচ্ছা, এরপরে এখানে আমি পেঁয়াজটা একটু হালকা ভাজা দিয়ে নিলাম।
তো দেখাচ্ছি।
তো এরপরে দিব হচ্ছে একটু আদা রসুন। আমার এখানে আদা রসুন একসাথে করে রাখছি, তো এখানে আদা রসুন পেস্ট একসাথে করা। আদা রসুনটা একটু ভাজা দিয়ে নিই, সেন্টটা বাইরে যাওয়ার জন্য। এরপরে দিয়ে দিলাম হচ্ছে একটু তেজপাতা, এলাচি, দারচিনি। এটা তেলের সাথে ভাজা নিলে একটু ঘ্রাণ আসে, তার দরকার নেই, ঠিক আছে, আমি এমনি কাঁচাই দিয়ে দিই, ঠিক আছে। এলাচি, দারচিনি আর একটু তেজপাতা। এরপর দিব একটু সামান্য পানি, ছিটতেছে মশলাটা, এর জন্য একটু কষায় নিই। আর এখানে হচ্ছে হলুদ মরিচ আর হচ্ছে গিয়ে আপনার গরম মশলা, ঠিক আছে। এরপরে দিচ্ছি হচ্ছে গিয়ে আপনার আলুটা, আলুটা একটু সাইকা দিয়েন মা। হ্যাঁ, আলুটাকে একটু কষায় নিব, কারণ চামড়া তো এমনিতেই নরম হয়ে যাবে, তো আলুটা একটু কষায় নিব মুরগির চামড়া। এরপরে দিচ্ছি হচ্ছে লবণ। লবণ এখন দিতেছি অল্প করে, পরে আবার লাগলে দিব। এই এখন আমি এটাকে কষায়া তারপরে চামড়াটা দিব। এখন আমি এটাকে ভালো করে কষাবো, অনেকক্ষণ কষাবো জানি মশলার গন্ধটা চলে যায়। আমার তেলটা ভেসে গেছে, তার মানে এটা কষানো শেষ, কমপ্লিট, ঠিক আছে। আমি মশলাটা পরে কষাইলাম, একটু আলুটাকে একটু কষায় নরম করে নিলাম। তো এখন আমি আরেকটু ঝোল দিব, আবার কষাবো, আরেকটু কষাবো, হ্যাঁ আরেকবার কষাবো যে মশলার গন্ধটা জানি চলে যায়, ঠিক আছে। আর একটু কষায় নিব, আর একটু কষাবো, একটু আলুটাও একটু সিদ্ধ সিদ্ধ হয়ে।
এই যে এই তরকারিটা
এটা হয়ে গেছে। এখন আমি দিব হচ্ছে গিয়ে চামড়াগুলো দিয়ে দিব, ঠিক আছে। দুইবার পানি দিয়ে কষায় দিছি, মানে আমি চামড়াগুলো দিয়ে দিছি।
চামড়া।
এরপরে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, খালি ভুনা করব। এখন একটু আস্তা পেঁয়াজ দিব, মানে পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকে, পেঁয়াজটা একটু আস্তা দিব। এইগুলো কিন্তু আপনার তেলে ভরা যাবে। হ্যাঁ, এখন একটু আস্তা পেঁয়াজ দিই, আস্তা পেঁয়াজ দিই, তারপরে দিব হচ্ছে একটু কাঁচামরিচ, হ্যাঁ এরপরে দিব একটু পানি, একটু কষাইয়া তারপর একটু পানি দিয়ে দিব। তারপর আপনার রান্না করে একটু দেখাচ্ছি আপনাদেরকে চামড়াটা কি সুন্দর হয়। মাত্র একশো টাকার চামড়া এগুলো।
এটা আমি ভিডিও করার জন্যই আনছি, চামড়া এমনি খাওয়া হয় না স্বাভাবিক, যে দেখলাম কি সুন্দর চামড়া, এই জন্য নিয়ে নিলাম। এখন আমি এটাকে একটু পানি দিয়ে দিব, একটু কষাই নিয়ে। পর্যায়ে এসে আমার এই আটা এইরকম হয়েছে, ঠিক আছে। আমি এখন শুকনো শুকনো করবো, তেলটা উপরে আসবে, ঠিক আছে। এখনও অনেক টেস্ট হয়েছে, কিন্তু আমি এটাকে শুকাবো, এটাকে ঝোলটা রাখবো না, ঠিক আছে। এটা পোড়া পোড়া করবো, জানি পোড়া পোড়া করলে স্বাদটাই অন্যরকম হয়, ঠিক আছে। সেইরকম করতে চাই, অল্প খাইতে চাই কিন্তু মজা করে খাই। এই যে দেখেন এখন আমার এই চামড়াটা একেবারে মজার, মানে এত মজা। আপনি মুরগির থেকে কিন্তু বলে মুরগির চামড়া মজা, আমি এটা আগে জানতাম না। তো এখন এই যে রান্না করা শেষ, তেলটা ভাইসা উঠছে, আর এমন ইয়ামি হয়েছে, এত মজা হয়েছে এটা, মানে খাইতে অসাংঘাতিক মজা, বিশ্বাস করেন আমি বলে বোঝাইতে পারবো না, এটা এত মজা হয়েছে এটা চামড়াটা।